আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, welcome Minhaj স্যারের ইউটিউব চ্যানেলে। আজকে আমরা বীজগণিতিক রাশির অনুশীলনী 3.3 এর উৎপাদকের যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করব। তো চলো শুরু করা যায়। তো দেখো আমাদের এক নং প্রশ্নতে কি বলেছে যে AB into x minus y minus BC into x minus y, এটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে বলেছে। তো আমরা সর্বপ্রথম অঙ্কটা আগে তুলে নেই। দেখো আমাদের কি দেওয়া আছে, এখানে দেওয়া আছে, আমাদের দেওয়া আছে AB into x minus y, তারপরে minus BC into x minus y। তো ডিয়ার স্টুডেন্ট, এখানে আমরা যে সকল উৎপাদকগুলো সমাধান করব আমাদের একটু চিন্তা ভাবনা করতে হবে এরকম করে যে উৎপাদক আসলে আমাদের তিনটি পদ্ধতিতে বেশিরভাগ ক্ষেত্রে আমরা সমাধান করে থাকি। এর প্রথম পদ্ধতিটা হলো আমরা দেখব যে উৎপাদকের ভিতরে কোনো কিছু কমন যাচ্ছে কিনা। তারপরে দুই নম্বর পদ্ধতিটা হলো যে এটা মিডল টার্মে আসছে কিনা। আর তিন নম্বরে হলো যে আমাদের দেখতে হবে যে বর্গ অথবা ঘনর কোনো সূত্রতে অ্যাপ্লাই করে আমরা সমাধান করতে পারতেছি কিনা। এই তিনটা মেথড অ্যাপ্লাই করে আমরা খুব সহজেই উৎপাদকের ম্যাথগুলো সমাধান করতে পারি। যেমন দেখো আমাদের এখানে এক নং প্রশ্নতে দেওয়া আছে যে এটা যে AB into x minus y minus BC into x minus y। তো এই দুইটা থেকে আমাদের প্রথমে কি দেখতে হবে যে দেখি আমাদের কিছু কমন আসতেছে কিনা। দেখো এখানে এক্স মাইনাস ওয়াই আছে, আবার এখানেও এক্স মাইনাস ওয়াই আছে, আবার এখানেও বি আছে, এখানেও বি আছে। অর্থাৎ এই একটা বীজগাণিতিক রাশির এই পদের কিছু, এই পদের এক্স মাইনাস ওয়াই আছে, এই পদে আবার আমার এক্স মাইনাস ওয়াই আছে, তার মানে উভয় পদে একই জিনিস আছে, একই চলকগুলো আছে বা রাশি পদগুলো আছে। যেমন এখানে এক্স মাইনাস ওয়াই আছে, তাহলে আমি এটাকে কি করতে পারি, কমন নিতে পারি। তাহলে এক্স মাইনাস ওয়াই কে যদি আমি কমন নেই, আমি বলে দিই তোমাদেরকে কমন নেওয়া অর্থ ভাগ করা, অর্থাৎ যেটা কমন নিব এই এক্স মাইনাস ওয়াই যদি আমি এখান থেকে কমন নেই, তাহলে পরবর্তীতে আমাদের কি করতে হয়, এই এক্স মাইনাস ওয়াই দ্বারা এই AB into x minus Y কে আমাদের কি করতে হয়, ভাগ করতে হয়। যেমন দেখো আমরা যদি এখানে এক্স মাইনাস ওয়াই কমন নিয়েছি, তাহলে এই লাইন থেকে আমাদের এই লাইনের পরিবর্তন কি হচ্ছে, আমি যদি এখানে এবি ইন্টু আমি লিখলাম এক্স মাইনাস ওয়াই, আমি কমন নিয়েছি কি এক্স মাইনাস ওয়াই, তো আমি এক্স মাইনাস ওয়াই দ্বারা আমি কি করলাম, ভাগ করলাম। তাহলে আমার কি হচ্ছে দ্বারা দেখো যে এক্স মাইনাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই কেটে গেল, আমাদের থাকতেছে কি এখানে অনলি থাকতেছে এবি। তো সেই এবিটাই আমি এখানে লিখবো, এবি লিখলাম। তারপরে দেখো যে মাইনাস আছে, আমি এখানে মাইনাস দিব। আবার দেখো যে আবার এই এক্স মাইনাস ওয়াই যেহেতু কমন নিয়েছি, তাহলে এই এটাকেও আমরা এক্স মাইনাস ওয়াই দ্বারা ভাগ করে দিব। তো এক্স মাইনাস ওয়াই দ্বারা যদি ভাগ করি তাহলে দেখো BC into x minus y, এটাকে যদি আমি এক্স মাইনাস ওয়াই দ্বারা ভাগ করি, তো দেখো x minus y x minus y কেটে যায়, আমার কি থাকতেছে, বিসি থাকতেছে। তো আমি এখানে লিখে দিব বিসি।
তো দেখো তাহলে এখানে আমি এক্স মাইনাস ওয়াই পেয়েছি, তো এটাকে আমি একটু লিখে ফেলি এক্স মাইনাস ওয়াই। আর এই যে এই দুইটার ভিতরে আবার আমাদের কমন যাচ্ছে, কিভাবে কমন যাচ্ছে দেখো, এই যে এখানে এ বি আছে অর্থাৎ বি আছে, এখানে আমাদের বিসি আছে অর্থাৎ বি আছে, তার মানে দুইটার ভিতরেই আমাদের বি আছে। আর যখন দেখবো যে কোনো কিছু দুইটাতেই থাকবে, অর্থাৎ একটা পদে আর একটা পদেও থাকবে, একটা বীজগাণিতিক রাশির একটা পদ আর একটা পদে দুইটা একই চলক বা একই সংখ্যা বা কোনো কিছুতে ভাগ করা যাচ্ছে দুটাকে, এরকম যদি থেকে থাকে তখন আমরা সেটা কমন নিতে পারি। তাহলে এই দুইটার থেকে কমন অর্থ মিল, এই যে বি মিল আছে এটা এখানেও এখানেও, এই জন্য আমি বি কমন নিলাম। কমন নেওয়ার পর এটাকে বলা হয় কমনের ব্র্যাকেট। তো ওই যে আমি বললাম যে কমন নেওয়া মানে যেটা আমি কমন নিব সেটা দিয়ে এগুলোকে আবার ভাগ করতে হয়। তো এবি কে যদি আমি ভাগ করি, এবি ভাগ বি, তাহলে বি বি আমার কেটে যাচ্ছে, আমার থাকতেছে কি এ। আমি এখানে এ লিখলাম, তারপরে মাইনাস আছে মাইনাস, আবার দেখো আমাদের এখানে বিসি ভাগ বি, আবার বিবি কেটে যাচ্ছে, থাকতেছে হলো শুধু সি, তাহলে আমাদের এখানে হচ্ছিল এ মাইনাস সি। তো এটাকে সাজায় লিখলে আমরা এভাবেও লিখতে পারি যে দেখো বি ইন্টু আমরা এ মাইনাস সি, আবার এক্স মাইনাস ওয়াই লিখতে পারি, অথবা তুমি যদি মনে করো না আমি এখানে অ্যান্সার দিব তাও তোমারটা রাইট, আর যদি এক লাইন সাজায় লিখো তাহলে এভাবেও তুমি লিখতে পারো। তুমি মন চাইলে এখানেও অ্যান্সার দিতে পারো, আবার মন চাইলে এখানেও অ্যান্সার দিতে পারো, এটা কোনো সমস্যা না। তো এভাবে আমরা যে আমাদের উৎপাদকে বিশ্লেষণের ম্যাথগুলো আছে সমাধান করব। তো এটা আমাদের 1 নং ছিল, এখন আমরা 2 নং প্রশ্নটি সমাধান করব। চলো দেখো 2 নং প্রশ্নতে আমাদের বলেছে কি যে 9x² plus 24x² plus 16, এটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে বলেছে। তো আমরা 2 নং প্রশ্নের উত্তর লিখে আমরা প্রথমে যে মানটা দেওয়া আছে আগে সেটা আমরা তুলে নিই। ডিয়ার স্টুডেন্ট, আমি তোমাদের প্রথমেই বলেছিলাম যে আমাদের উৎপাদকের মানগুলো সমাধান করতে গেলে আমাদের তিনটি বিষয় মাথায় রেখে সমাধান করতে হয়। প্রথমটা হলো যে দেখবো যে ওই রাশিতে কোনো কিছু কমন যাচ্ছে কিনা, দ্বিতীয়ত হলো যে আমাদের দেখতে হবে যে ওই রাশির ভিতরে কোনো বর্গ অথবা ঘনের সূত্র অ্যাপ্লাই করা যাচ্ছে কিনা, অথবা তৃতীয়ত আমাদের মিডিল টার্মের মধ্যে আসতেছে কিনা। তো এগুলো আসলে আমি চিনবো কিভাবে, কখন মিডিল টার্মে পড়বে, কখন সূত্র বা আমার ঘনের সূত্রতে পড়তেছে, এগুলো আমি বুঝবো কিভাবে। তো এটাও একটা বোঝার টেকনিক আছে, সেটাও আমি তোমাদের জানিয়ে দিব। আর গণিত মানে আমরা জানি যে গণিত হলো একটু প্র্যাকটিসের বিষয়, এটা আমরা নিয়ে যত আমরা প্র্যাকটিস করব, অনুশীলন করব, তত আমাদের কাছে এটি ইজি হয়ে যাবে। তো আসো দেখো এখানে আমাদের বলেছে 9x² plus 24x² plus 16, এটাকে আমার উৎপাদকে বিশ্লেষণ করতে বলেছে। এই যে প্রথম পদে যদি আমাদের যে পাওয়ার থাকবে অর্থাৎ এক্স এর উপরে যে পাওয়ার আছে, এবং দ্বিতীয় পদে যদি তোমরা দেখো ওই চলকেরই তার অর্ধেক পাওয়ার আছে, যেমন এখানে 2 আছে এখানে 1 আছে, আর তৃতীয় পদে যদি দেখো একটা কোনো সংখ্যা থাকে তাহলে তুমি এটাকে ধরে নিতে পারো যে এটা আমাদের একটা মিডিল টার্ম। তাহলে তোমাদের আমি একটু বলি, তাহলে এটা কি বলতো, এটা যদি আমি লিখি যে 9y² minus 2y plus 7, দেখো প্রথমে আমাদের একটা চলক আছে, চলকের উপরে পাওয়ার 2, দ্বিতীয় পদের চলকের উপরে এর অর্ধেক পাওয়ার মানে 1, আর তৃতীয় পদে আমাদের আছে একটা সংখ্যা।
তার মানে আমরা বলতে পারি যে এটা আমাদের মিডিল টার্মে পড়ছে। আবার যদি আমি এরকম করে লিখি যে দেখো 2p square minus বা 2p4, আমি এখানে দিলাম 2p square minus 100। তো দেখো এখানে আমরা একটা চলক আছে, এই চলকের পাওয়ার 4, দ্বিতীয় পদের চলকের পাওয়ার 2, আর তৃতীয় পদে আমাদের একটা সংখ্যা অথবা ধ্রুব পদ আছে। তো এগুলো যদি থেকে থাকে এরকম আকারে, তাহলে আমরা সেটাকে ধরে নিব যে এটা হলো আমাদের মিডিল টার্মে আসছে, ঠিক আছে। আর এখন দেখো এটা আমরা মিডিল টার্মেও অ্যাপ্লাই করতে পারি, কেননা আমাদের মিডিল টার্মের রুলসই পড়েছে। দেখো এখানে প্রথম পদের পাওয়ার 2, দ্বিতীয় পদের চলকের পাওয়ার এই অর্ধেক, আবার তৃতীয় পদে আমাদের 16 দেওয়া আছে। এছাড়াও আমরা এটাকে আবার সূত্রতে অ্যাপ্লাই করেও সমাধান করতে পারি। তো আমরা প্রথমে সূত্রতে অ্যাপ্লাই করাটা শিখি। দেখো এখানে আমাদের কি বলেছে যে 9x square plus 24x plus 16, এটাকে আমরা সূত্রের সাহায্যে অ্যাপ্লাই করব। কিভাবে অ্যাপ্লাই করব? দেখো যেহেতু এখানে স্কোয়ার আছে, তার মানে আমি বর্গের সূত্রতেই ফেলাতে পারবো। তো বর্গের কোন সূত্রটা বেশি অ্যাপ্লাই করবো? এই যে বর্গের আমাদের কি মনে আছে, এই যে বর্গের সূত্রটা হলো square plus 2ab plus b square, আর একটা হলো a minus b whole square, এটার সূত্র কি a square minus 2ab plus b square. তো এই বর্গের এই সূত্রগুলাই বেশিরভাগ ক্ষেত্রে আমাদের অ্যাপ্লাই হয়। যেহেতু এখানে অল জায়গায় প্লাস আছে, তার মানে আমরা প্লাসের সূত্রটা অ্যাপ্লাই করব, অর্থাৎ এই সূত্রটাতে ফেলাবো। তো দেখো এখানে 9x square আছে, তো আমি এই লাইন থেকে একটা লাইনে আসব, এসে আমাকে আবার এই লাইন থেকে পূর্বের যে লাইনটা আছে এটা আবার মিলায়ে দিতে হবে। তো আমি যদি 9কে এ ধরি, তাহলে 9-এর উপরে এ স্কোয়ার যদি আমি দেই, তাহলে নং নং আমার 81 হয়ে যাচ্ছে, কিন্তু এই লাইনে কোথাও আমার 81 নেই। তাহলে আমি কি করব? তাহলে আমি এই 9কে দেখো আমি আগে ভেঙে নিব। তাহলে 9কে যদি ভেঙে নেই তাহলে 3, তো 9কে ভেঙে যদি আমি 3 লিখি, আর 3 লিখে আমি যদি মনে করো 3 লিখলাম, 3 লিখে আমি x লিখে দিলাম, তাহলে 3x লিখে আমি এর উপরে সূত্রের আমি স্কোয়ারটা অ্যাপ্লাই করতেছি। যেমন দেখো এই যে প্রথমে আছে এ স্কোয়ার, এ স্কোয়ার, তো আমি কি করলাম, প্রথমে আমি 9কে ভেঙে নিলাম, ভেঙে 3 করলাম, 3 লিখে x লিখে এই যে এ লিখে তারপরে ওভারঅলের উপরে স্কোয়ার দিছি, তাহলে এ স্কোয়ার সূত্রের আমার স্কোয়ারতে পড়লো। তারপরে প্লাস আছে আমি দিব প্লাস, সূত্রের 2 আছে আমি দিব 2, আবার ইন্টু এ, এ আমরা কি পেলাম এখানে 3x কে পেলাম, এ 3x into B. এখন বি কাকে ধরবো, এখানে আসে আমি থেমে যাব, বি তে আমি কাকে ধরবো। তো দেখো এখানে 3 দুগুণ 6, তো 6 এর সাথে কত গুণ করলে আসলে 24 হবে আমাদের, এটা আমাদের একটু দেখতে হবে। তাহলে 4 6 আমাদের কত হচ্ছে 24। তাহলে আমরা এখানে আসে দেখব যে এই দুইটা গুণ করে দিয়ে, অর্থাৎ 2 ইন্টু এ গুণ করে দিয়ে দেখবো 3 দুগুণ 6x হচ্ছে, 6x এর সাথে কত গুণ করলে আমার 24x মিলতেছে, তাহলে 4 6 24। তাহলে যদি আমরা বি 4 নেই তাহলে আমার এটা মিলে যাচ্ছে, তাই জন্য আমরা কি নিব 4 নিব বি কে। তারপরে 2ab আমি লিখলাম, তারপরে প্লাস বি স্কোয়ার, এই যে প্লাস দিলাম বি স্কোয়ার, বি কাকে ধরেছিলাম 4 কে, 4 এর উপরে আমি স্কোয়ার দিলাম। তো দেখো 4 4 16 মিলে গেছে। এখন আমাদের টার্গেট কি ছিল যে এই লাইন থেকে এই লাইনে আমি সূত্রতে অ্যাপ্লাই করার পর পূর্বের লাইনটা আবার মিলাই দিব। তো 3 এর উপর স্কোয়ার করলে 9, x এর উপর স্কোয়ার করলে x square, 9x square মিলে গেছে, প্লাস প্লাস 3 দুগুণ 6, 4 6 24 x মিলে গেছে, 4 এর উপর স্কোয়ার করলে আমাদের 16 হয়। তো a square plus 2 into a into b plus b square এর মেন সূত্রটা কি? A square plus 2ab plus b square main সূত্র হলো a plus b all square। তাহলে a plus b all square আমি লিখবো। আমি এ এখানে কাকে ধরেছিলাম my dear student? 3x K, R b ধরেছিলাম 4k। A plus b আমরা লিখবো, বাট আমরা এ ধরবো কাকে? 3x কে। ক্লিয়ার? তো দেখো এ হলো আমি কাকে ধরেছিলাম? 3x কে, এ, তারপরে যে আমাদের প্লাস সূত্রের প্লাস প্লাস দিলাম, বি, বি কাকে ধরেছিলাম? 4k, a plus b all square, এ যে আমি অল স্কোয়ার দিয়ে দিলাম। এখন দেখো a plus b all square, এখন এটার উপরে অল স্কোয়ার মানে এটা কয়বার আমরা লিখতে পারি? কোনো কিছুর উপরে যদি স্কোয়ার থাকে সেটা কয়বার গুণ অবস্থায় থাকে? দুইবার। তো আমরা এটাকে দুইবার লিখে দিলেও হবে, না লিখে দিলেও হবে, আমি লিখে দিই দুইবার, ভালো হয়। 3x plus 4। তো এটা হলো আমাদের সূত্রতে অ্যাপ্লাই করে আমাদের অ্যান্সার, উৎপাদকের বিশ্লেষণ। আর একটা কথা আমি বলে নেই, উৎপাদক মানে কি? উৎপাদক মানে হলো কোনো একটা বীজগাণিতিক রাশিকে আমাদের ভেঙে মানে এমন ছোট পর্যায়ে নিয়ে যেতে হবে যেন তাদের গুণফল আকারে প্রকাশ করতে হবে, যেন সেখান থেকে আর আমরা না ভাঙতে পারি। এটা হলো আমাদের একটা উৎপাদক। তো এটা আমাদের মাথায় রাখতে হবে যে কোনো একটা বীজগাণিতিক রাশিকে আমরা ভেঙে ছোট করব, ছোট করে শেষে যায় আমরা গুণফল আকারে প্রকাশ করব, যেটাই থাকবে না কেন আমরা গুণফল আকারে প্রকাশ করব। তো এই জন্য আমি গুণফল আকারে প্রকাশ করলাম। তো দেখো আমাদের 3 নং প্রশ্নতে এখানে কি বলেছে যে a4 minus 27 square plus 1, এটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে বলেছে। তো সর্বপ্রথম আমরা এটা একটু তুলে নেই। দেখো যেটা আমাদের বলেছে, এখানে আমাদের বলেছে হলো a4, তো আমি a4টাকে তুলে নিলাম প্রথমে, মাইনাস 27 square plus 1, a4 minus 27 square plus 1 আছে। তো এটাকে আমরা সূত্রতে অ্যাপ্লাই করে আমরা খুব সহজেই করতে পারি। দেখো যেহেতু আমাদের এখানে a4 আছে, তো দেখো আমরা কি করব, এটাকে প্রথমে আমরা ভেঙে নিব আগের অঙ্কটার মতোই। এর উপরে দিলাম স্কোয়ার, বাইরে দিলাম স্কোয়ার, তাহলে এ স্কোয়ার, তারপরে দেখো মাইনাস, অর্থাৎ যেহেতু এখানে মাইনাস আছে আমরা মাইনাসের এই যে বর্গের সূত্রটা ফেলবো, a minus b all square equal to a square minus 2ab plus b square, এই সূত্রতে আমরা অ্যাপ্লাই করব। তো দেখো প্রথমে আমি প্রথমটাকে ভেঙে এ করে নিলাম আর কি, এই যে এ স্কোয়ার লিখলাম, আর এই যে সূত্রের স্কোয়ারের জন্য এই ফোরটা, তাহলে এর উপরে 2 দুগুণে 4 মিলে যাচ্ছে আমাদের এ স্কোয়ার মাইনাস, তারপর আমাদের সূত্রে তো আছে 2, আমরা দিব 2 ইন্টু এ, আমরা কাকে ধরেছি এ স্কোয়ার কে, 2 এ স্কোয়ার ইন্টু আমরা বি কাকে ধরবো। দেখো আমরা এখানে বি ধরতে আসে আমরা এখানে কি দেখতেছি যে যদি আমরা কোনো কিছুকে বি ধরি আমাদের 27 মিলবে না, তো সেক্ষেত্রে আমরা কি করব, এবার আমরা 1 কে ধরবো কি বি, তাহলে 1 কে যদি বি ধরি তাহলে দেখো a square minus 2 into a into b আবার আমাদের প্লাস বি স্কোয়ার, আমি লিখে ফেললাম। তারপরে দেখো আমি সূত্রতে অ্যাপ্লাই করা আমার শেষ, আবার এখান থেকে আমার পূর্বের লাইনটা মিলে দিতে হবে। টু the পাওয়ার 4 মিলে গিয়েছে, আমাদের 1 মিলে গিয়েছে, এখানে 27 স্কোয়ার আছে, তো আমরা এখানে 2 স্কোয়ার পেয়েছি। তো আমাকে 27 স্কোয়ার মিলাতে আমি কি করব, আমি এই 25 স্কোয়ার যদি আমি যোগ করে দেই তাহলে দেখো 25 স্কোয়ার আর এই 2 স্কোয়ার এই মিলে আমাদের কি হচ্ছে 27 স্কোয়ার হচ্ছে। আসলে আমাদের বীজগাণিতিক রাশিগুলোতে যখন আমরা উৎপাদকের সমাধান করব তখন এই লাইন থেকে এক লাইন আমি সূত্রতে অ্যাপ্লাই করলাম, অ্যাপ্লাই করার পরে আমাকে আবার পূর্বের লাইনটা ঠিক আছে কিনা, আবার এই যে সূত্রতে অ্যাপ্লাই করলাম কিনা এখান থেকে মিলিয়ে দিতে হয়। তো মিলিয়ে দিতে গিয়ে যদি আমরা দেখি যে আমাদের কোনো কিছু কম অথবা বেশি হয় তো সেটা আমরা যোগ অথবা বিয়োগ করে আমরা সেটা সেই লাইনটা মিলে দিই। তারপরে দেখো এখন আমরা কি করব, এটা হলো a square minus 2ab plus b square, এইটুকু আমাদের কি কিসে পড়েছে, সূত্রতে পড়েছে। এই যে দেখো a square minus 2ab plus b square, তাহলে এর সূত্রটা কি, মেন সূত্র a minus b all square. তাহলে এ আমরা কাকে ধরেছিলাম, এ স্কোয়ারকে, তাই আমি লিখবো এ, তারপরে আমি মাইনাস, সূত্রের মাইনাস বি কাকে ধরেছিলাম, এই যে 1 কে, তাই আমি 1 লিখলাম, তারপরে অল স্কোয়ার, তারপরে আমাদের এখানে আছে 25 এ স্কোয়ার। তো দেখো এটাকে আমরা আবার ভাঙাতে পারবো, যেমন দেখো এটা হলো আমাদের এরকম আছে এ স্কোয়ার আছে, আর এটাকে যদি আমি 5 লিখে এ লিখি তাহলে 5 5 25 স্কোয়ার। তো দেখো তাহলে আমার আবার কোন সূত্রতে অ্যাপ্লাই করা লাগতেছে, এটা হলো এই যে a square minus b square equal to a plus b into a minus b. ওই যে আমি বললাম উৎপাদক মানে আমাদের শেষে গুণফল আকারে প্রকাশ করতে হবে, তো এভাবে রাখলে তো আমাদের অ্যান্সার হচ্ছে না, আমাদের গুণফল আকারে আনতে হবে এরকম করে। তো এই জন্য আমরা এটাকে আবার চিন্তা ভাবনা করে 5 কে ভেঙে নিলাম, 5 এ লিখে এর উপরে স্কোয়ার দিলাম, তার মানে দেখো 5-এর উপরে স্কোয়ার করলে 25 আর এর উপরে স্কোয়ার মানে এটা মিলে গেছে, তার মানে এখান থেকে এটা লেখা যায়। এখন এটা সূত্রতে পড়েছে a square minus b square, তাহলে a square minus b square সূত্র কি, a plus b into a minus b. A আমি কাকে ধরেছি, প্রথমটাকে, তাহলে এ দেখো এ হলো আমাদের এখানে কি আছে বলতো, এ, এই যে এ, তারপরে আমাদের প্লাস বি, বি হলো আমাদের 5 এ ইন্টু আবার আমাদের এ, এ তারপরে মাইনাস বি, মাইনাস হলো আমাদের 5 এ। তাহলে দেখো এই যে এখন আমাদের গুণফল আকারে প্রকাশ হয়ে গেছে, that's mean এটা আমাদের অ্যান্সার। তো দেখো এখন আমরা 4 নং প্রশ্নের সমাধান করব। 4 নং প্রশ্নতে আমাদের কি বলেছে এখানে, যে এখানে বলেছে x4 minus 6x square y square plus y to the power 4, এটাকে আমাদের কি করেছে, উৎপাদকে আমাদের বিশ্লেষণ করতে বলেছে। তো এই জন্য আমি 4 নং প্রশ্নের উত্তর লিখলাম। তারপরে আমার দেওয়া আছে যেটা আমি সেটা একটু উঠাই নেই। আমার দেওয়া আছে দেখো, আমার দেওয়া আছে হলো এখানে যে 9 সরি, আমাদের এখানে কি দেওয়া আছে, আমাদের এখানে দেওয়া আছে x to the power 4 minus 6 x square y square plus y to the power 4। এটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে বলেছে। আমি আবারও বলতেছি, উৎপাদকে আমাদের সমাধান করতে গেলে আমাদের তিনটা বিষয় মাথায় রাখতে হবে। প্রথমে দেখতে হবে যে ওই রাশিতে কোনো কিছু কমন যাচ্ছে কিনা, দ্বিতীয়ত দেখতে হবে যে ওই রাশিটা মিডিল টার্মে আছে কিনা, আর তিন নম্বরে দেখতে হবে যে আমি বর্গ অথবা ঘনের সূত্রটা অ্যাপ্লাই করতে পারতেছি কিনা। এই তিনটা বিষয় আমরা যদি মাথায় রাখি, এটা একটা ট্রিক্স, তাহলে আমরা খুব সহজে উৎপাদকের ম্যাথগুলো সমাধান করতে পারি। তো দেখো এখানে আমরা যদি কমন নিতে যাই তাহলে দেখো এখানে পদ আছে তিনটা, কোনোটার ভিতরে এটাতে এক্স আছে, এটাতে এক্স আছে, বাট এটাতে নেই, কমন হচ্ছে না। আর মিডিল টার্মের আমি কি বলেছিলাম যে মিডিল টার্ম হতে গেলে আমাদের শেষে একটা সংখ্যা থাকে, আর প্রথমে যে পদের পাওয়ার থাকে চলকের, দ্বিতীয় পদে তার অর্ধেক পাওয়ার থাকে। এভাবে আমরা মিডিল টার্মগুলো ফাইন্ড আউট করতে পারি। তো দেখো এটা আমাদের সূত্রতে অ্যাপ্লাই করতে পারি। আমরা কিভাবে সূত্রতে অ্যাপ্লাই করতে পারি, দেখো যেহেতু এখানে 4 আছে, স্কোয়ার আছে, তার মানে এটা আমাদের বর্গের সূত্রতে পড়বে। আর যেহেতু অল জায়গায় মাইনাস আছে সেহেতু আমাদের এই যে একটা সূত্র আমরা কি জানি যে a minus b all square equal to a square minus 2ab plus b square. এটা আমরা সূত্রটা জানি, এই সূত্রটা আমাদের একটু মাথায় রাখতে হবে। তো দেখো প্রথমে আমরা এটাকে এ ধরবো আর ওয়াই কে বি ধরবো। তো দেখো আমি যদি তাই লিখতে যাই তাহলে প্রথমে আমি এক্স লিখলাম, লিখে আমি স্কোয়ার দিলাম, আবার ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিলাম, তাহলে আমার স্কোয়ার হয়ে গেল। অর্থাৎ এক্স স্কোয়ারটা আমার এ আর এ স্কোয়ারটা হলো আমার সূত্রের স্কোয়ার। তাহলে এ স্কোয়ার, তারপর আমি দিব মাইনাস সূত্রের, তারপর আমি দিব 2, 2 ইন্টু এই যে আমাদের 2 আছে, 2 ইন্টু এ, এ কাকে ধরেছি এখানে এক্স স্কোয়ারকে, তাহলে x square, 2 into a into b কাকে আমরা ধরবো। দেখো এখানে এসে আমি থেমে গেলাম। তো এখানে এখন দেখো আমরা বি কাকে ধরবো। তো যদি আমি এখানে 3y square নেই, তাহলে দেখো 3y square যদি আমি নেই তাহলে 3 দুগুণ 6 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এটা মিলবে। বাট এখানে যে আমাদের y to the power 4 আছে, এখানে যাই যদি আমি আবার 3y উপরে স্কোয়ার দেই, দেখো বিষয়টা আমাদের কি দাঁড়াবে, 3y এর উপরে যদি আমি স্কোয়ার দেই তাহলে আমাদের 3 তিরিককে 9 হচ্ছে, আর এখানে আমার y to the power 4, অর্থাৎ y4 মিলতেছে না। এই জন্য আমাদের কি করতে হবে, এখানে আসে আমরা বি ধরতে পারি শুধু অনলি y K B ধরতে পারি। যেমন দেখো তাহলে ওয়াই স্কোয়ারকে যদি আমি বি ধরি তাহলে দেখো a square minus 2 into a into b, তারপরে প্লাস বি ধরেছি কাকে, ওয়াই স্কোয়ারকে, এই যে বি লিখলাম, লিখে এর উপরে স্কোয়ার দিলাম, তার 2 দুগুণ 4 এটা মিলেছে। এখন আমাদের কথা কি ছিল যে এই লাইন থেকে এই লাইনতে সূত্রতে অ্যাপ্লাই করতে গেলে আমাকে পূর্বের লাইনটা আবার মিলাই দিতে হবে। তো দেখো x to the power 4 মিলেছে, মাইনাস আমাদের এখানে y to the power 4 2 দুগুণ 4 মিলেছে, কিন্তু এখানে minus 6 x square y square আছে, আর এখানে আমাদের minus 2 x square y square আছে, এটা আমাদের মিলল না। তাহলে মাইনাস 2 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের সাথে যদি আমি minus 4 x square y square add করে দিই তাহলে কিন্তু আমার মাইনাস 6 এক্স স্কোয়ার এটা হয়ে যাচ্ছে। তাই আমি কি করবো, এখানে মাইনাস 4 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারটা আমি এখানে অ্যাড করে দিলাম। তো দেখো a square minus 2 into a into b plus B square, এর মেন সূত্রটা কি? এখান থেকে এইটুকু, এর মেন সূত্রটা হলো A minus B all square. তাহলে আমরা এখানে এ কাকে ধরেছি বলতো? এক্স স্কোয়ারকে। এ মাইনাস বি কাকে ধরেছি? ওয়াই স্কোয়ারকে। তাহলে এ মাইনাস বি আমাদের এই যে অল স্কোয়ার, অল স্কোয়ার। তারপরে এখানে আমাদের কি আছে যেটা আছে সেটা আমরা এখানে ঠিক রেখে দিলাম। তো দেখো উৎপাদক মানে আমি বলেছিলাম যে আমাদের সমাধানে গুণফল আকারে প্রকাশ করতে হবে, বাট এখানে কিন্তু গুণফল আকারে নেই, মাইনাস আছে, তার মানে আমি আরো একটু ক্যালকুলেশন করতে পারি। তো দেখো এটাকে আমি ঠিক রেখে দিয়েছি, ঠিক রেখে দিয়ে x square minus y square এটাকে আমি ঠিক রেখে দিলাম, রেখে দিয়ে এটাকে যদি আমি ভাঙাতে যাই তাহলে 2xy লিখে যদি আমি ওভারঅলের উপরে স্কোয়ার দেই, তো দেখো 2 দুগুণ 4 মিলেছে, এই স্কোয়ারটা এক্স এর উপর এক্স স্কোয়ার, এই স্কোয়ারটা ওয়াই এর উপর ওয়াই, তার মানে এটা আমাদের মিলে গিয়েছে। এখন আবার এটা আমার সূত্রতেও পড়ে গেছে, এটা যদি এ ধরি আর এটাকে বি ধরি, a square minus b square, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের আমাদের সূত্রটা কি? A square minus b square আমাদের সূত্রটা হলো a plus b into a minus b. তো আমাদের সূত্রগুলো কিন্তু ডিয়ার স্টুডেন্ট মাথায় রাখতে হবে, আদারওয়াইজ কিন্তু এই ম্যাথগুলো আমরা এত ইজিলি সমাধান করতে পারবো না। তো দেখো এটা এ এটা বি, তাহলে a square minus b square, তাহলে a plus b into a minus b, তাহলে এ হলো আমার এই যে প্রথম এটা হলো এ, তাহলে এ প্লাস আমি তারপরে কি লিখবো বি, আর হলো 2xy, তাহলে a plus b into a minus b, a হলো আমাদের x square minus y square, তারপরে আমাদের হলো মাইনাস বি হলো আমাদের 2xy, 2xy। তো এবার দেখো গুণফল আকারে কিন্তু আমাদের প্রকাশ হয়ে গেছে, যে এখানে এই যে ইন্টু এই যে এটা, তার মানে আমাদের এই পর্যন্ত সমাধান করলে আমাদের হয়ে যাচ্ছে। তো এটা ছিল আমাদের 4 নং প্রশ্নের সমাধান। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার Minhaj sir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বেজে দিন, যাতে করে আপনি নতুন নতুন গণিত এবং ইংলিশের খুব সহজ বোর্ড বই এবং গ্রামাটিক্যাল সমাধানগুলো পেতে পারেন। আর আমি আপনাদেরকে আবারও আগের মতো একটি দাওয়াত দিচ্ছি যে আমাদের জীবন খুবই সংকীর্ণ একটা ক্ষুদ্র জীবন, এই জীবন এই আমাদের আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন শুধু তার ইবাদত এবং বন্দেগীর জন্য। তো আমরা চেষ্টা করব আমাদের কাজের ফাঁকে ফাঁকে আল্লাহ তাআলার দিক নির্দেশনা এবং নবী রাসূলের দেখানো পথ অনুযায়ী জীবন পরিচালনা করা। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।